সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার খোচাবাড়ী হাট। সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার বসে। মঙ্গলবারে বড়, শনিবার একটু ছোট হয়। তো আমরা যে জায়গায় অবস্থান করছি দেখছেন, এই যে আমরা একেবারে বাজারের শেষ মুহূর্তে অবস্থান করছি। কিছুক্ষণ পরে কিন্তু বাজার ভেঙে যাবে। তো এই যে এ পাশে যে গরুগুলো দেখছেন আপনারা, এই গরুগুলো কিন্তু বিভিন্ন প্রান্তের ব্যাপারী অথবা খামারিরা তারা কিন্তু ক্রয় করে বেঁধে রেখেছে। আর কিছুক্ষণ পরে নির্দিষ্ট গন্তব্যস্থলে চলে যাবে। তা আমরা আপনাদের এই প্রতিবেদনে জানানোর চেষ্টা করব যে আসলে বিভিন্ন প্রান্তের ব্যাপারীরা কি দরে আজকে এখান থেকে গরুগুলো ক্রয় করলো এবং কোথা থেকেই বাবা এসেছিল, আমরা এই বিষয়গুলো আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তা আমরা যে এ পাশে বেশ কিছু গাভী গরুর সাথে বাচ্চা দেখছি, আমরা এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
আসছিলেন কোথা থেকে?
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। আজকে কতগুলো নিলেন?
আজ পাঁচটা নিলাম
পাঁচটা নিচ্ছেন গাভী গরুগুলো।
গাভী গরু।
আচ্ছা, এগুলো মূলত কি উদ্দেশ্যে নিলেন আসলে, খামারের জন্য নাকি ব্যবসার উদ্দেশ্যে?
জি, খামারের জন্য ওই বাচ্চাগুলা হয়তো এর ভিতরে কিছু রাইখে দেবো আমরা, বাচ্চাগুলা বড় করার জন্য, এবং ভালো বীজ দিয়ে এগুলাকে হয়তো আমরা সংরক্ষণ করবো আর কি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে গাভীগুলো কিছুদিন পরে বিক্রি করে দিবেন, বাচ্চাগুলো রেখে দিবেন, এই চিন্তা ভাবনা নিলেন।
হ্যাঁ, রেখে দেবো, এরকম চিন্তা ভাবনা আছে। জি, এর ভিতরে ভালো যদি কোয়ালিটি গাভী যদি ভালো হয় তাহলে গাভী করে রেখে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে গাড়ি যদি গাভী যদি মানের মতো হয় তাহলে ওগুলো রেখে দিচ্ছেন।
জি, রেখে দিতে পারবো।
আচ্ছা, এই যে পাঁচটা নিলেন, আজকে বাজার দরটা কেমন পাইলেন আপনি ভাইজান?
আছে মোটামুটি ভালোই, খারাপ না।
মোটামুটি ভালো, মানে কমও পান নাই বেশিও হয় নাই, মোটামুটি।
বেশি উপায় না। জি জি, মোটামুটি।
প্রাইসটা কি রিজনেবলের মধ্যেই পড়েছে?
জি জি জি, জানা ভালো মোটামুটি।
প্রাইসটা রিজনেবলের মধ্যেই ছিল। আচ্ছা, এই যে আমাদের প্রতিবেদন দেখে তো এসেছেন, প্রতিবেদনের সাথে বাস্তবিক কতটা মিল পাইলেন?
না, ভালোই মিল পাইছি।
ভালোই মিল পাইলেন। আচ্ছা, আমরা একটু দেখবো, এগুলো কি রফিকুল ভাই কিনে দিল?
জি, রফিকুল ভাই।
আচ্ছা রফিকুল ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে এই গরুগুলো আপনি কিনে দিলেন, কয়টা দিলেন?
জি ভাই, পাঁচটা আছে,
পাঁচটা। আজকে বাজার দরটা কেমন পাইলেন?
কম আছে, আমবাড়ি থেকে একটু কম আছে।
আমবাড়ি থেকে একটু কম পাইলেন,
পিস প্রতি তিন হাজার, পিস প্রতি তিন হাজার কম আছে।
তিন হাজার টাকা পর্যন্ত কম পাচ্ছেন। আচ্ছা, আমবাড়ি থেকে একটু কমে পাইলেন।
জি ভাই,
আচ্ছা, বিভিন্ন প্রান্তে তো আপনি কিনে দেন নাকি?
হ্যাঁ জি জি।
আচ্ছা, আপনার একটা ফোন নাম্বারটা দিবেন।
Zero one seven one seven one five two eight double four double four.
Zero one seven one seven one five two eight double four শেষে।
জি জি,
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দামগুলো জানবো যে কোনটা কত নিয়েছেন। আচ্ছা ভাইজান, এই যে এটা যেটা দেখছি বাচ্চাটা আর গাভীটা, গাভীটার অবস্থা বেশ ভালো না? কয় দাঁত ছিল গাভীটার?
এক দাঁত,
এক দাঁত কিভাবে হয়?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত হয়েছে আর কি, একটা দাঁত ফুটছে কেবল।
ও দুই দাঁত মানে হচ্ছে। আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা মনে হয়।
হ্যাঁ, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা,
এই যে আরিয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা কত টাকায় নিলেন ভাইয়া?
এটা তেত্রিশ হাজার দুইশো।
তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার দুইশো। এই যে আমরা একটু দেখাই, তেত্রিশ হাজার দুইশো টাকায় এটা যে রফিকুল ভাই কিনে দিয়েছে। আমরা একটু দেখাই দুই দাঁতের এই যে গাভীটা, গাভীটার সাইজটা খুব বেশি ভালো না, তবে বাচ্চাটা ষাঁড় বাচ্চা আর কি। আচ্ছা, এই গাভীটা নিয়ে আপনার প্ল্যান কি, মানে কতদিন রাখবেন এই ধরনের?
এটা তিন মাস রাখবো।
তিন মাস রাখবেন, রাখার পরে বাচ্চাটা কি থেকে যাবে এবং গাভীটা মোটা তাজা করে ওটা বিক্রি করে দিবেন।
বাচ্চাটা থেকে যাবে, গাভীটা
এই যে তেত্রিশ হাজার পাঁচশো বললেন, তেত্রিশ হাজার পাঁচশো। এই যে গাভী এবং বাচ্চা। এই যে এ পাশে আমরা একটা বেশ সুন্দর দেখছি, বাচ্চাটা কি ক্রস?
হ্যাঁ করস
আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই মানে বাচ্চাটা বেশ আকর্ষণীয় আর কি।
আড়িয়া বাচ্চা
আর গাভীটাও বেশ সুন্দর, সাইজটাও মোটামুটি সুন্দর। আচ্ছা, এটা কি বলছিল, দুধের পরিমাণ কতটুকু বলছিল?
চার কেজি বলছে।
চার কেজি।
জি
চার কেজি দেশি গরু কিভাবে সম্ভব?
হবে না, আমরা
হবে না, আমরা তো আড়াই কেজি মাপ করছি।
আড়াই কেজি ধরি,
আড়াই কেজি একটা আইডিয়া করছে। আচ্ছা, মানুষ বলবে।
ওরা বলুক, মানুষ তো বলবেই।
আচ্ছা, এটা দাঁত কয়টা গাভীটার?
এটা দুই দাঁত,
দুই দাঁত। এটা কত পড়ছে?
এটা পড়ছে আপনার চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার। এই যে বাচ্চাটা বেশ আকর্ষণীয়,
হ্যাঁ, বাচ্চা বাচ্চার জন্যই নেওয়া।
বাচ্চা দেখে নেন।
বাচ্চাটার জন্য নেওয়া। আচ্ছা, এই যে রেটটা একটু বেশি মনে হচ্ছে, আপনি কোন সাইডটা দেখে নিলেন এটা?
এটা মূলত হচ্ছে বাচ্চাটা দেখে নিলাম, আর গাভীটা দুই দাঁতের গাভী, মোটামুটি খুব ভালো আর কি।
বাচ্চাটা মোটামুটি গাভীটাও ভালো। এই যে গাভীটাও বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন, দুই দাঁত এবং প্রথম বাচ্চা। বাচ্চাটা এই যে ক্রস বাচ্চা, ষাঁড় বাচ্চা, এর জন্য একটু রেটটা বেশি, চৌষট্টি হাজার। আচ্ছা, আমরা একটু এ পাশে আসবো। যে এ পাশে একটা আমরা দেখছি পাতলা, এটা দাঁত কয়টা হয়েছিল?
এটা চার দাঁত,
চার দাঁত। এটাও বাচ্চাটা বেশ সুন্দর। এটা কি দেশি না ক্রস রফিক ভাই?
না, এটা দেশি
এটা দেশি শাহিওয়াল।
দেশি শাহিওয়াল, যে কিছুটা নাভি ঝোলানো আর কি।
সাইওয়াল বাচ্চা, নাভি আছে।
আমরা একটু দেখাই। এটা চার দাঁত, সম্ভবত দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা।
না,
না, উনি বলছে প্রথম, কিন্তু দ্বিতীয় হবে।
উনি বলছে প্রথম, কিন্তু দ্বিতীয় হবে আর কি, যেহেতু চার দাঁত সেহেতু দ্বিতীয় হতে পারে। আচ্ছা, এটা কত পড়েছে ভাইয়া?
এর পঞ্চাশ হাজার পাঁচশো
পঞ্চাশ হাজার পাঁচশো। এই যে দেখেন, যে রেটটা একটু বেশি। আমরা গাভীটার সাইজটা খুব বেশি ভালো না, কিন্তু বাচ্চাটা বেশ আকর্ষণীয় আর কি, এজন্য রেটটা একটু বেশি।
বাচ্চাটার জন্য।
পঞ্চাশ হাজার পাঁচশো টাকায় এটা কিনে দিয়েছে আমাদের রফিকুল ভাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, এই যে এটা, এটা চার নাম্বার। আচ্ছা, এই যে এটা, এটা দাঁত কয়টা হয়েছিল?
এটা দুই দাঁত,
এটা দুই দাঁত। আমরা একটু দেখাই আপনাদের। গাভীটাও বেশ সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ আর কি। আচ্ছা, এটা দুধের পরিমাণ কি বলছিল, কতটুকু হবে?
এটা দুধের পরিমাণ দেড় কেজি।
দেড় কেজি বল, দেড় কেজি বলছে আর
দেড় দুই কেজি।
দেড় কেজি বলতে এক কেজি হবে,
তবে আশা করা যায় এক কেজি থেকে উপরে হবে। এক কেজি। আপনারা আইডিয়া করছেন কতটুকু?
এক
ওই এক কেজি দেড়,
এক কেজি আইডিয়া করছেন।
কেজি আইডিয়া করছে।
দুই দাঁত, প্রথম বাচ্চা তাহলে।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
এই যে বাচ্চাটা দেখি আমরা।
বাচ্চা নাভি আছে।
আচ্ছা, বাচ্চা শাহিওয়াল, এই যে বেশ আকর্ষণীয় বাচ্চা আর কি।
হ্যাঁ, শাহিওয়াল বাচ্চা।
এই যে দেখেন বাচ্চা, এই যে গাভী। এটা কত পড়ছে ভাইয়া?
উনপঞ্চাশ হাজার তিনশো,
পঞ্চাশ হাজার পাঁচশো।
কত?
উনপঞ্চাশ পাঁচশো, পাঁচশো।
উনপঞ্চাশ হাজার পাঁচশো। এই যে আমরা একটু দেখাই, উনপঞ্চাশ হাজার পাঁচশো। আচ্ছা, বাচ্চাটার বয়স আনুমানিক কত, কতদিন হতে পারে?
এক এক হতে দেড় মাস।
এক থেকে দেড় মাস। এই যে দেখেন বাচ্চা।
এই যে গাভী। আচ্ছা, এইটা নিয়ে আপনার কি ধরনের প্ল্যান আছে ভাই? আচ্ছা, কি উদ্দেশ্যে নিলেন আমরা আমরা একটু জানতে চাই আর কি।
এটা আমরা মূলত পালবো আর কি, যেহেতু দুই দাঁতের গাভীটা আর বাছুরটা খুব ভালো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পরবর্তীতে গাভীটা যে আমরা ভালো বীজ দিব আর কি, এই জন্যে।
আচ্ছা আচ্ছা, মানে যেহেতু বাচ্চাটাও ভালো গাভীটাও ভালো, এটা পালার উদ্দেশ্যে আর কি, মোটামুটি কিছুদিন পালবেন ভাবছেন।
জি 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 জি।
এই যে আমরা একটা দেখাই, এটা কত বললেন? উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা এটা পড়েছে।
উনপঞ্চাশ হাজার পাঁচশো।
আর আমরা এই যে দেখি সর্বশেষ এটা, আচ্ছা এই যে এটা আমরা একটু দেখছি, এই যে গাভীটা দেখাই,
জি ভাই, ওটা দেন কত কিনছে?
এটা দাঁত কয়টা ভাইয়া?
এটা জোয়ান জোয়ান,
এটা জুয়ান, ছয় দাঁত, আট দাঁত, আট দাঁত হয়ে গেছে।
এটা জোয়ান হয়ে গেছে, ছয় দাঁত। আচ্ছা, তাহলে এটা আপাতত চিন্তা ভাবনা যে মোটা তাজা করে এটা বিক্রি করবেন, বিক্রি করে দেবেন।
এটা বিক্রি করে দিব। বাছুরটা দেখা ওটা বিক্রি করে।
আর বাছুরটা থাকবে, বাছুরগুলো সবগুলো ষাঁড়, এই যে ষাঁড় বাচ্চা, বেটা বাচ্চা দেখি আমরা।
এটা ছিচল্লিশ হাজার পাঁচশো।
ছিচল্লিশ হাজার পাঁচশো, এই দেখেন
ছিচল্লিশ ছিচল্লিশ ছিচল্লিশ।
ছেচল্লিশ।
জি জি।
এই যে আমরা একটু দেখাই, এই যে এই যে বাচ্চাটা বেশ সুন্দর, বাচ্চাটা বেশ সুন্দর গাভী।
বাছুরটা ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা সুন্দর আছে।
এই যে এটি আমরা একটা দেখাই, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা এটা বিক্রি হয়েছে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা একটু জানতে চাই ওভারঅল সবগুলো মিলে আপনি দামটা নিয়ে সন্তুষ্ট?
জি, সন্তুষ্ট।
সন্তুষ্ট মোটামুটি বলা যায় যে কমই পাইছেন নাকি ঠিক আছে?
না, ঠিক আছে, ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আচ্ছা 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 রফিকুল ভাই, আমরা একটা বিষয় জানতে চাই। আচ্ছা, গতকালকে হাট ছিল আপনার সেতাবগঞ্জ ছিল প্লাস আমবাড়ি ছিল, তো সেতাবগঞ্জ, আমবাড়ি আর এই যে খোচাবাড়ি, এই তিনটা হাট আপনি রেফারেন্স করে কোনটা হাটে আপনার কাছে কম মনে হলো আজকে?
হ্যাঁ, সেতাব করছিল গতকাল। হ্যাঁ, আম আমবার আমার কম মনে হলো আজকে খোচাবাড়ি।
খোচাবাড়িটা কম মনে হলো। আচ্ছা,
হ্যাঁ, আমবাড়ি থেকে সেতাবগঞ্জ বেশি ভালো লাগছে কালকে। কালকেও মাল দিছি, কালকে মাল দিছি উনিশটা, উনিশটা, হ্যাঁ উনিশটা গাভি দিছি কালকে।
হ্যাঁ, উনিশটা কালকে দিয়েছেন। হ্যাঁ
ওখানে আমবাড়ি থেকে, ওই কারণে আমি আমবাড়ি কালকে করে নিই, কালকে সেতাবগঞ্জ করছি, সেতাবগঞ্জ থেকে উনিশটা দিয়েছে গাভি।
হ্যাঁ, সেতাবগঞ্জ। আচ্ছা আচ্ছা
ওইখান থেকে ভাই আসার কথা ছিল, ভাই আজকে বললাম জাদুরানি যাবে, আমি শুনলাম জাদুরানি না যায়, এখানে পার্টি কম আছে, এখানে নিয়ে এসছি।
আচ্ছা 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 হ্যাঁ। আচ্ছা, এই যে আপনি বলছেন যে আজকে কম মনে হচ্ছে, তো কমের পিছনে কারণটা কি হতে পারে?
হ্যাঁ জি, এই হাটে পার্টি কম ঢুকে ভাই।
পাটি কম ঢুকে, যার ফলে রেটটা কমই পান।
হ্যাঁ, রেটটা কম, এইখান থেকে আমবাড়ি মাল যায়।
আর এখান থেকে আমবাড়ি কিনে নিয়ে যায়।
হ্যাঁ, এখান থেকে ওই দিককার লোক এখান থেকে কিনে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।